রাধে রাধে বন্ধুরা, সবাইকে স্বাগত জানিয়ে মা ভবানী চ্যানেল থেকে। যে যেখানে থাকো সুস্থ থাকো আর ভালো থাকো। পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল, একটুকুনা স্কিপ করে। তো আজকে আমি খিচুড়ি রান্না করে দেখা দেখাবো, তো তোমরা দেখতে থাকো কীরকম ঠাকুর বাড়িতে কেমন টেস্টি হয় কি করে, আর কিভাবে বেশি টেস্টি দারুণ টেস্টি করার জন্য পুরো টিপসটি পুরো ভিডিও দেখো দেখো বুঝতে পারবে। তো আমি এখানে চারশো গ্রাম ডাল নিয়েছি। ডালটাকে শুকনো কড়াইতে নেড়ে নেব। তো দিলে এই ভাজার গন্ধ মুগ মানে দেশি মুগ যেরকম বাড়ি মুগ ভাজা ভাজা একটা গন্ধ থাকে, গ্যাস থাকে সুগন্ধিত, সেরকম হবে। তো প্রথমে ডালটাকে আমি হালকা ভেজে নিয়েছি বিনা তেলে এমনি কড়াইতে। তারপরে একটু তেল দিয়ে দিলাম। তেল দেওয়ার পরে আলু আর গাজর ভালো করে ভেজে নেব। আমি সবজিগুলো কেটে নিয়েছি, তো কাটাটা তোমাদের সঙ্গে শেয়ার করে নি, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তার জন্য আমি তোমাদের সঙ্গে ওই কাটার সবজি কুটোগুলো দেখাইনি। তো আলু আর গাজর ভাজা হয়ে গেছে। এবার বাঁধাকপিটাকে আমি সেই কড়াইতে দিয়ে দেব, দিয়ে লেড়ে নেব। একটু পরিমাণ মতো নুন দিয়ে দিলি, নুন দিয়ে হালকা করে ভেজে নেব। তো এরকম ভেজে নিলে সবজিগুলো খুব ভালো লাগবে। আর যখন এই সময় তবুও মানে এমনি দিলেও কিছু সবজি মানে সিদ্ধও হয়ে যাবে, কিন্তু তার একটা গ্যাস থাকে, সেই গ্যাসটা থাকবে না ভেজে নিলে। আর হলুদ গুঁড়ি একটু দিয়ে দিলাম, হলুদ গুঁড়ি কপিতে দিয়ে লেড়ে নিয়েছি, আর ভাজা হয়ে গেছে হালকা। তারপরে আমি বাঁধাকপিগুলোকে নিয়ে নিলাম। সেই কড়াইতে আবার আমি পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। তো ওই বাঁধাকপির মধ্যে ফুলকপিও আছে, ওইটা তোমাদের দেখাইনি। তো আমি কড়াই বসিয়ে দিয়ে যে যেমন লঙ্কা খাও সেরকম ঝাল দিয়ে দিলাম, আর পাঁচ ফোড়ন দিয়ে দিলাম, দিয়ে নারকেল কুচানো দিয়ে দিলাম। নারকেল কুচানো দিয়ে একটু লেড়ে নেব। লাড়ার পরে আমি আদা বাটাটা নিয়েছি, ওই আদা বাটাটা পঁচিশ গ্রাম আদা বাটা নিয়েছি। আদা বাটাটার হাফটা এই তেলের উপরে দিয়ে দিলাম, আর হাফটা আমি রাখছি, কখন দেব সেটা পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবে। আর আদা বাটা লাড়ার পরে আমি হলুদ গুঁড়ি দিয়ে দিলাম, আর একটু লঙ্কার গুঁড়িও দেব। দিয়ে একটু লেড়ে আমি এখানেই জল ঢেলে দেবো কড়াইতে। তো এই কড়াইতে আমার এতগুলো চাল ডাল সবজি তো ফুটবে না, তার জন্য আমি এই কড়াইতে একটু জল দিয়ে দিয়েছি দু মগ মতো। তারপরে কড়াইটা নামিয়ে নেব।
নামিয়ে নিয়ে আমি হাঁড়ি বসিয়ে তো হাঁড়িটাতে ভালো খিচুড়িটা ভালো রান্না করতে সুবিধা হয়। হাঁড়িতে মানে ভাতটা ফুটে খুব সুন্দর, যে কোনো সিদ্ধ জিনিসটা সিদ্ধ ভালো হবে, তার জন্য আমি হাঁড়ি বসিয়ে দিচ্ছি। আর আমার এই কড়াইতে ধরবে না, কড়াইতে যেহেতু বসে থাকতো কড়াইতে ধরবে না বলে ওই হাঁড়িটা বসিয়ে ওই জল ঢেলেছি কড়াই, ওই মশলাপাতি সব হাঁড়ির মধ্যে দিয়ে দিলাম। তো তারপরে আমি এক বালতি জল দিয়ে দিলাম। এবার জল এখানে গরম হতে থাক। আর আমি এখানে সাতশো গ্রাম চাল নিয়েছি, চারশো গ্রাম ডাল নিয়েছি। সবকে ধুয়ে নিয়ে আসবো। আর ওই ডালটা মানে ভাজার পরে আমি ধুয়েছি, তোমরা তো বুঝতে পারছো, আগে থেকে দেখেছি যে ভাজা হয়েছে, ধুয়ে নিয়ে এসেছি। এবার চালটাকে আমি হাঁড়ির মধ্যে দিয়ে দিলাম, ডালটাকেও দিয়ে দিলাম। এইভাবে খিচুড়ি করলে কিন্তু টেস্ট দ্বিগুণ বেড়ে যাবে। আর আমি পরিমাণ মতো নুন দিয়ে দিয়েছি। নুন দিয়ে এবার আমি গাজর আলু ভেজে রেখেছিলাম, ওইগুলোকে দিলাম, দিয়ে একটু খুন্তি দিয়ে লেড়ে দিলাম। মাঝে মধ্যে একটু লেড়ে রাখতে হবে। তো জ্বালনটা আমি একটাই <laughs> কাঠ ঢুকিয়েছি, ওই কাঠটা হলে আমার খিচুড়ি রান্না হয়ে যাবে পুরো মেকআপ। মানে বড় সাইজের একটা কাঠ দিয়েছি উনানে, আস্তে আস্তে ফুটতে থাকবে ফুটতে থাকবে। আর শীতকালে মানে উনান সালে বসে বসে ঘাঁটতে আর উনান শাল ছাড়তে ইচ্ছা করে না, এত শীত পড়েছে, ঠান্ডা পড়েছে। আর আমি ওই কপি ভেজে রাখা কপিগুলোকেও দিলাম, কিন্তু হাফের বেশি আমার চালটা সিদ্ধ হয়ে গেছে, ডালটাও সিদ্ধ হয়ে গেছে হাফের বেশি। তা সেই মুহূর্তে আমি ভেজে রাখা ফুলকপি বাঁধাকপি যে একসঙ্গে ভেজে রেখেছি সেটাকেও দিয়ে দিলাম। দিয়ে আমি ভালো করে লাড়ছি, খুন্তি বাদ দিয়ে আমি এখানে ডাবু নিয়েছি, ডাবুতে ভালো করে একটু লেড়ে দিলাম। তো লেড়ে দিলে সব রকম মানে ডাল যেইটুকু ইয়ে আছে সেটা সুন্দর মানে একদম ঘাঁটাঘাঁটি হয়ে যাবে, ডালটা ছিললেই ছিঁড়তে ভালো হবে। তো এবার আমি আরও এই আদা বাটাটা দিয়ে দেবো। সব সিদ্ধ হয়ে গেছে, সবজি ডাল চাল মানে খিচুড়ি নামার একটু আগে আমি আদা বাটা রেখেছিলাম হাফটা, ওইটা দিয়ে দিলাম। আর এখানে আমি একশো গ্রাম মতো চিনি দিয়ে দিলাম। চিনি দিয়ে আবারও ভালো করে লেড়ে নেব।
তারপরে আমি ওইখানে ভাজা জিরে ভেজে রেখেছি, জিরেটাকে চাকতি বেলুনে ভালো করে গুঁড়ো করে নেব। তো আমি জিরা বাটা দিইনি, এই ভাজ যেটুকু বাটা দেবো সেইটা আমি গোটা জিরেটাকে ভেজে আমি গুঁড়ো করে নিচ্ছি। এবার খিচুড়ি আমার কমপ্লিট রান্না নামিয়ে নিয়েছি। তারপর আমি জিরের গুঁড়ি ছড়িয়ে দিলাম, কিন্তু তার আগে আমি এক চামচ ঘি দিয়ে এই কিন্তু নামিয়েছি। সেটা ক্যামেরা অফ ক্যামেরায় দেওয়া হয়ে গেছে, তোমরা চাইলে ঘিটা অবশ্যই দেবে। আমি ঘি দিয়েছি ওইটা। তো দেখো খিচুড়ি একদম রেডি হয়ে গেছে। আর আমাদের একজন বসে আছে খিচুড়ির ভক্ত, ঘুমিয়ে যাবে, তার জন্য ও বলছে আমি তিনবার নেবো। তোমাদের কেমন লাগলো অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করো, কমেন্টে জানাও।